আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা আমাদের উপস্থাপনা দেখছেন তাদের সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, AABD64 এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত এবং মাছ চাষ সম্প্রসারণে যারা কাজ করে তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবিন্দু, আমাদের এই চ্যানেলে আমরা মাছ চাষের বিজ্ঞানসম্মত আলোচনা করে থাকি, যেটা সঠিক তথ্য সেটাই আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। শুধু চাষি ভাইরা, আমি এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সে খুবই গুরুত্বপূর্ণ। পাঙাশ চাষ নিয়ে অনেক সময় অনেক কথা হচ্ছে, পাঙাশ চাষ আগের মতো ব্যবসা হচ্ছে না। তো আমি এই মুহূর্তে যে প্যাকেজটা আপনাদের সামনে আলোচনা করব পাঙাশ মাছ চাষের, আমি আশা করি যে এই পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন তো পাঙাশ চাষে অবশ্যই সফল হতে পারবেন। শুধু চাষি ভাইরা, পাঙাশ চাষ একটি অল্প জায়গায় অধিক পরিমাণ উৎপাদন করা যায় এবং অনেক বড় বড় মাছ, একটা আপনার 10 গ্রাম ওজনের পোনা, এটা 2 কেজি 2.5 কেজি মাছ উৎপাদন করা যায়। ফলে এটা বড় আকারের মাছ এবং অল্প জায়গায় এটা অনেক বেশি উৎপাদন করা যায়। এটা পরিবেশ, এদের কোনো অক্সিজেন প্রবলেম হয় না, এদের কোনো গ্যাসের প্রবলেম হয় না। ফলে এই মাছগুলো খুবই মানে যে কোনো নোংরা পরিবেশে হলেও, খারাপ পরিবেশে হলেও এবং গভীর পুকুরে হলে, যে গভীর পুকুরে রুই জাতীয় মাছ ভালো হয় না, সেসব পুকুরে পাঙাশ মাছ চাষ ভালো হয়। এই জন্য আমাদের অনেক চাষি ভাইরা এই পাঙাশ চাষ করতে চান, কিন্তু বাজারের দাম, খাদ্যের দাম এইসব কারণে আপনার হলো যে পাঙাশ চাষের প্রতি অনেকটা নিরুৎসাহিত হয়ে যান। তো শুধু চাষি ভাইরা যারা নিরুৎসাহিত হয়ে যাচ্ছিলেন তাদের জন্যই আমাদের আজকের বক্তব্য। শুধু চাষি ভাইরা, আমরা পাঙাশ চাষে প্রতি ডেসিমেলে অনেক সময় 200-250 দিয়ে চাষ করি। তা আমার পরামর্শ হলো যে নর্মালি আপনি পাঙাশ চাষ যেহেতু করতে চাচ্ছেন এবং পাঙাশ চাষের উৎপাদন যেহেতু বেশি হয় এবং এটা নিশ্চিত যে ইউনিট এরিয়ায় পার ডেসিমেলে সবচেয়ে বেশি উৎপাদন করা যায় পাঙাশ। তো আমরা এখানে পার ডেসিমেলে আমরা 50 থেকে 75টা পাঙাশ মাছ দিব, খুব বেশি হলে 100টা পাঙাশ মাছ দিব। মনে রাখতে হবে যে আমি পাঙাশের সংখ্যাটা কমায় নিয়ে আসলাম, এটা আমি শতকে 50টাও দিব অথবা 75টা দিব অথবা 100টা দিব, এর বেশি না। এই পরিমাণ পাঙাশ দিব। এর পাশাপাশি আমি প্রতি ডেসিমেলে 50টা করে তেলাপিয়া দিব। এই গিফট যেটা হলো আপনার মনোসেক্স তেলাপিয়া, এবং এই মনোসেক্স তেলাপিয়াটা আপনাকে নার্সিং করে নিতে হবে, নিয়ে পার 100 লাইনে নিয়ে আসতে হবে। 100 লাইনে নিয়ে এসে তারপর এই পাঙাশের সাথে আপনাকে ছাড়তে হবে। প্রতি ডেসিমেলে হলো 50টা। তাহলে আমরা পাঙাশ দিব প্রতি শতকে 50 থেকে 100টা পর্যন্ত, আর তেলাপিয়া দিব 50টা, আর সাদা মাছ বিশেষ করে রুই এবং কাতল, এই রুই আর কাতল দিব আমরা 4টা থেকে 5টা প্রতি ডেসিমেলে। এবং এই রুইয়ের সাইজটা হবে 250 গ্রামের উপরে, অর্থাৎ পার কেজিতে 4টা থেকে 6টা এর উপরে সাইজের মাছটা আমরা এই পাঙাশের সাথে দিব। শুধু চাষি ভাইরা, এই পদ্ধতিতে অনেক মাছ চাষি নওগাঁ এলাকায় এই পদ্ধতিতে মাছ চাষ করে এবং আমরা দেখেছি যে চাষিদেরই বক্তব্য হচ্ছে যে স্যার আমরা এই রুই এবং তেলাপিয়াকে খাবার দিব না, আমরা পাঙাশের উদ্দেশ্য করে খাবারটা দিব এবং এই পাঙাশের খাবার খেয়ে পাঙাশ বড় হবে, পাশাপাশি এই রুই এবং তেলাপিয়া বড় হবে। অর্থাৎ পাঙাশ যখন আমার 1.5 কেজি 2 কেজি হবে তখন দুইটাই দুইটা তেলাপিয়া 1 কেজি করে সাইজ হয়ে যাবে, অনেক সময় এটা 750 গ্রাম সাইজও হয়ে যাচ্ছে। আবার রুই কাতলগুলো আপনার 2.5 কেজি 3 কেজি হয়ে যায়। তো পাঙাশ বিক্রি করলে টোটাল খরচটা বেরিয়ে আসে, টোটাল এক্সপেন্ডিচারটা চলে আসে। আর এই যে তেলাপিয়া এবং রুই কার্পজাতীয় মাছ, এই দুটো বিক্রি করলে টোটালটা লাভ হয়। তো এখন শুধু চাষি ভাইরা, আপনি শুধু একক পাঙাশ চাষ করে এখন আর ব্যবসা হবে না, শুধু একক তেলাপিয়া করেও ব্যবসা করা খুব কঠিন হবে। এই জন্য আমার পরামর্শ হচ্ছে যে আমরা পাঙাশ চাষ করব, পাঙাশ চাষ আমরা ছাড়বো না, কারণ পাঙাশে ভালো ব্যবসা দিচ্ছে, পাঙাশ আমার উৎপাদন হচ্ছে, পাঙাশে রোগ ব্যাধি কম, অতএব আমার পাঙাশ থাকবে, কিন্তু আমি সংখ্যাটা একটু কমাই দিব, সাথে দিব মনোসেক্স তেলাপিয়া এবং সাথে আমার সাদা রুই এবং কাতল থাকবে। তো এখন এখানে সিলভার কাপ দেওয়া যাবে না, কারণ সিলভার কাপ পাঙাশের যে পানি গাঢ় হয়ে যায় সেখানে সিলভার কাপ আর ওই পরিবেশ সহ্য করতে পারে না, অনেক সময় মারা যায়। এই জন্য কাতলটা ভালো হয় এবং রুইটা দিতে হবে, যেহেতু বাজারে রুইয়ের দাম বেশি। চাষি ভাইরা, এখানে আপনি দুই বেলা খাবার দিতে হবে। এই দুই বেলা খাবার, এক বেলা খাবার আপনি নিজে বানিয়ে দিতে পারেন। অনেক চাষি ভাইরা খরচ কমানোর জন্য শুটকির গুঁড়ি, অটোকুড়া, গমের ভুসি এটা মিশায়া নিজেরা খাবার তৈরি করে গোল্লা আকারে দিয়ে থাকেন। আর বিকেলে হলো আপনি ডুবন্ত খাবারটা দেন অথবা ভাসমান খাবারটা দেন। এই খাবার দিয়ে আপনি মাছ চাষ করেন। টার্গেট থাকবে পাঙাশ ইসকে আপনি খাবার দিবেন। এবং পাঙাশ চাষ করলে প্ল্যাটফর্মে খাবার দিতে হয়, পুকুরের কিনার থেকে খাবার দেওয়া যাবে না, কারণ পুকুরের কিনার থেকে যদি আপনি খাবার দেন তাহলে ওই পুকুর যেহেতু পাঙাশ খাবারের প্রতি খুবই আগ্রহী, ফলে ওই পুকুরের ওই পাড়টাকে নষ্ট করে ফেলে, পুকুরের ওই পাড় ভেঙে ফেলবে। এই জন্য আপনাকে একটা প্ল্যাটফর্ম বানাতে হবে, 5 হাত 10 হাত পানির ভিতরে যেতে হবে, যে আপনাকে সেই প্ল্যাটফর্মতে খাবারটা দিবেন, তাহলে কম্পিটিশনটা কম হবে। আপনি রাউন্ড আকারে খাবার দিতে পারবেন, তাতে কম্পিটিশনটা কমে আসবে। শুধু চাষি ভাইরা, আপনি যদি একটু ভালো বিনিয়োগ করতে চান তাহলে সকালে আপনি ডুবন্ত খাবারটা দেন, বিকেলবেলা আপনি ভাসমান খাবারটা দেন, তাহলে পানির পরিবেশ ভালো থাকবে, আপনার মেডিসিন খরচ কমে আসবে। শুধু চাষি ভাইরা, পাঙাশ চাষটা ভালো রাখার জন্য আর একটা যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে আপনি অন্য মাছ চাষ করার সময় হররা টানেন আর না টানেন, কিন্তু পাঙাশ চাষ যেহেতু করবেন আপনাকে হরা টানতে হবে। আপনাকে সপ্তাহে ন্যূনতম সপ্তাহে একদিন দুপুরবেলা হরা টানতে হবে। যদি আপনি চুরির করার কারণে যদি গাছের ঝোপ বা বাঁশ পুঁতে দিয়ে থাকেন তাহলে আপনাকে পুকুরে নামতে হবে, দুপুরবেলা নেমে পা দিয়ে তলা লড়াই দিতে হবে। এইটা পাঙাশ চাষ করে যদি পুকুরের তলা না লড়ান তাহলে নানান রকম প্রবলেম হতে আমরা দেখেছি। তলা লাড়ার সুবিধা কি? তলা লাড়ার প্রধান সুবিধা হলো যে তলার কাদাটা লড়া পড়লে ওখানে যে গ্যাস জমে থাকে, যে বিভিন্ন রকম গ্যাসিয়াস পদার্থ থাকে, সেটা আস্তে আস্তে পানির উপরে চলে যায় এবং তলার লাড়া পাওয়ার কারণে জৈব পদার্থ মুক্ত হয়। এই জন্য আপনাকে এই লড়াই দিতে হবে। এটা সপ্তাহে, প্রতি সপ্তাহে ন্যূনতম একবার আপনাকে দুপুরবেলা এই কাজটা করতে হবে। এই কাজটা কোনো সময় সকালবেলা করা যাবে না। এই জন্য আপনাকে হরা টানতে হবে এবং প্রতি মাসে আপনি হালকা ডোজে চুন দিবেন, শতকে 100 থেকে 150 গ্রাম হারে চুন দিবেন। এক মাসে মানে আজকে চুন দিলেন, 15 দিন পরে যে আপনি লবণ দিবেন, তার 15 দিন পরে যে আবার চুন পড়বে, তার 15 দিন পরে, অর্থাৎ প্রতি মাসে একবার চুন একবার লবণ। এই কাজটা আপনাকে অল্টারনেটিভ ভাবে করতে হবে। এর পাশাপাশি ভালো হয় যদি আপনি প্রোবায়োটিক্স এর একটা ডোজ ব্যবহার করতে পারেন মাসে অথবা 1.5 মাস বা 2 মাস পর পর একটা প্রোবায়োটিক্স এর ডোজ দেবেন। প্রোবায়োটিক্স এর কাজটা কি? শুধু চাষি ভাইয়েরা, প্রোবায়োটিক্স কিন্তু মাছের খাবার তৈরি করে না। আমাদের মার্কেটিং কোম্পানিরা আমাদের চাষিদেরকে বিভ্রান্ত করছে যে প্রোবায়োটিক্স দিলে খাবার খরচ কমে আসবে। খাবার খরচ কমবে না, উল্লেখযোগ্যভাবে দেখার মতো কোনো খাবার খরচ কমবে না। কিন্তু প্রোবায়োটিক্স এর কাজটা হলো আমরা যে খাবারটা দেবো, যে উচ্ছিষ্ট অংশ তলায় জমবে, মাছের পায়খানা তলায় জমবে, গাছের পাতা ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন মরে তলায় যেটা জমে, সেই প্রোবায়োটিক্সের কাজ হলো ওটাকে মিনারেলাইজ করে দেওয়া, ওটাকে হজম করে ফেলা। ওখানে ব্যাকটেরিয়া তৈরি হবে, উপকারী ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া হয়ে ওই জৈব পদার্থগুলোকে খেয়ে ফেলবে, খেয়ে ফেলে নাইট্রোজেন ফসফরাস মুক্ত করে দিবে, এবার পরিবেশ ভালো করে দিবে। ফলে মাছের পুকুরের পানির আপনার যে গাঢ়ত্ব, সেই গাঢ়ত্ব কমে আসবে। শুধু চাষি ভাইয়েরা, আমরা যে পদ্ধতি বললাম এই পদ্ধতিতে যদি আপনি চাষ করেন, আপনি 8-9 মাস পরে যে মাছ হারভেস্ট করবেন খুব ভালো একটা প্রোডাকশন পাবেন। এবং আশা করি বর্তমান বাজারে যে মাছের রেট আছে, এই রেট বলবৎ থাকলে আপনি একটা ভালো ব্যবসা পেয়ে যাবেন। শুধু চাষি ভাইয়েরা, মাছ চাষের ক্ষেত্রে এখন নানান রকম নতুন নতুন তথ্য, একটু আপনাকে চোখ কান খোলা রেখে আপনাকে নতুন নতুন বিষয়গুলো বিবেচনা করলে আপনি অবশ্যই এই সিচুয়েশনেও, এই বিদ্যমান অবস্থায়ও আপনি মাছ চাষে ভালো ব্যবসা করতে পারবেন বলে আমাদের বিশ্বাস। শুধু চাষি ভাইরা যারা মাছ চাষ করেন, আমাদের এই আলোচনা যারা শুনলেন, তারা এই আলোচনার যে পরামর্শগুলো আমরা দিলাম সেগুলো অনুসরণ করে আপনি মাছ চাষে লাভবান হবেন, আপনার সচ্ছলতা ফিরে আসুক এই কামনা করে আজকের উপস্থাপনার উপরে অথবা মাছ চাষ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে উল্লেখ করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা ধৈর্য সহকারে শুনলেন তাদেরকে পুনরায় ধন্যবাদ দিয়ে আজকের উপস্থিতি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।